এখন আরাম লাগে যেটা, এখন কোনো ভয় নাই, টেনশন নাই। আর না, আমার কাছে আসলে ওপেননেসে বেশি মজা লাগে। তো এখন যেখানে যাই সেখানে খুবই আরামসে যেতে পারি অ্যান্ড ভালো লাগে, ছবি হোক ঘুরতে ভালো লাগে, যেহেতু আমাদের দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুবই অনেক বেশি স্ট্রং। সো আমরা অ্যাজ আ ফ্রেন্ড খুব ভালো দুজনই। তো সেই জন্য আমরা একজন আরেকজনের ঘোরার পার্টনার বলা যায় খুবই। আমরা যেরকম ফ্রেন্ড সার্কেল ঘুরতে যেতে পছন্দ করি, আমি ওর সাথে ঘুরতে যেতে পছন্দ করি। তো সে আমার ফ্রেন্ড, এভাবে চিন্তা করি।
হ্যাঁ, শোনা যায় যে দুজন ক্রিয়েটিভ মানুষ একসঙ্গে থাকলে নানা বিষয় নিয়ে আসলে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব বাঁধে আসলে।
হুম হুম
আর সেই জায়গা থেকে আপনাদের এ ধরনের কোনো মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ক্যারেক্টার নিয়ে বা গল্প নিয়ে কোনো সময় দুজন দুজনের কাজ অবশ্যই শেয়ার করেন, আমরা সেটাও জানি আসলে। পরিবর্তন আসে কিনা বা সেটাকে আরো পশ করার জন্য যদি একটু জানতে চাই।
দেখেন, আমার কাছে মনে হয় দ্বন্দ্ব না, এটা হচ্ছে একজন আরেকজনের প্রতি রেসপেক্ট থাকাটা খুব জরুরি, একজন আরেকজনের কাজের প্রতি রেসপেক্ট থাকাটাও খুব জরুরি। সো যখন যেহেতু মেহজাবিন আমার কাজকে রেসপেক্ট করে, আমি তার কাজকে রেসপেক্ট করি, সেই ক্ষেত্রে আমাদের ক্রিয়েটিভ যেই চর্চা হয় সেখানে আমাদের দুজনের ক্রিয়েটিভ আলোচনাটা বেশি হয়, আমাদের ক্রিয়েটিভ নার্চারটা বেশি হয়। আমরা একজন আরেকজনকে যখন গল্প কোনো কিছু শেয়ার করি তখন ওর কাছ থেকে আমি আইডিয়াস নেই না পজিটিভ ওয়ে, ও যদি আসলে আর ওই আমার সবচেয়ে খারাপ জায়গাটা ধরতে পারবে, খুবই ব্লান্টলি বলতে পারে, অথবা আমি তাকে বলতে পারি যে এই জায়গাটা আমার ভালো লাগছে না। সো এইগুলো খুব মজা যায়, because creative partner পাওয়া একটা লাকের ব্যাপার। আমার কাছে মনে হয় আমি লাকি because আমার পার্টনার ক্রিয়েটিভ অঙ্গনে কাজ করেন, ইনফ্যাক্ট আমিও একজন ক্রিয়েটিভ স্পেসে কাজ করছি। তো সেই ক্ষেত্রে এটা একটা it's a very interesting space. And আমার কাছে মনে হয় যারাই আসলে এই অ্যারেনাটা এনজয় করেছে বা করছে তারা ডেফিনেটলি বুঝতে পারবে যে আসলে ক্রিয়েটিভ পার্টনার থাকলে কতটা ইম্পর্টেন্ট আর কতটা ইন্টারেস্টিং হয়। না, দেখেন, মেহজাবিনের সাথে কাজ করার আমার আসলে অনেক ইচ্ছা, কিন্তু প্রবলেম হচ্ছে আমি ভয় পাই মেহজাবিনকে নিয়ে কাজ করতে, because she is such, ও ওর কাজের প্রতি এতটা সিরিয়াস এবং ও যখন যে কোনো কাজ করে ওটা দেখা যায় এত এত ডিপলি ঢুকে কাজ করে। অ্যান্ড আমি যেহেতু ওকে খুব পার্সোনালি খুবই ডিটেইলড ওয়েতে চিনি, আমার কাছে মনে হয় আমার যত ভুল ভ্রান্তি আছে সেগুলোকে আসলে ধরে ফেলবে নাকি। তো সেই কারণে আমি সবসময় ভয় পাই যে ওর সাথে কোনো একটা কাজ প্ল্যান করব, সেটা করলে তো অ্যাজ আ ডিরেক্টর আমি আসলে হয়তোবা আরও অনেক ছোট হয়ে যেতে পারি ওর কাছে, হয়তোবা এই কারণেই করা হয় না। বাট না, হ্যাভিং সেড that, definitely আমি চাই, আমি আসলে ভালো অ্যাক্টরদের সাথে কাজ করতে চাই। আর মেহজাবিন তো definitely she is one of the very finest actor from our generation. তো আমি চাই ভালো একটা কাজ করতে, সেটা কবে করবো আমি জানি না, বাট ডেফিনেটলি এমন কোনো একটা স্ক্রিপ্ট যদি পাই, আইড রিয়েলি বি গ্ল্যাড যদি আসলে আমরা একসাথে কাজ করতে পারি।
মেহজাবিনের ক্যারিয়ারের শুরু থেকে তাকে চেনেন, তাকে দেখছেন, তার কাজের যে ডে বাই ডে যে দক্ষতা বেড়েছে, ন্যাশনালি ইন্টারন্যাশনালি যে রিকগনাইজ তিনি নিয়ে আসছেন দেশের ক্ষেত্রে, আপনিও সেম।
মেহজাবিনের এই যে এত বছরের ক্যারিয়ারে এখন যে জায়গায় এসে দাঁড়িয়ে আছে, রাজীব সাহেব যদি তাকে নিয়ে কাজ করতেই চায় তাহলে কি ধরনের গল্প পিক করবে এবং গল্পটা আসলে কেমন হতে পারে যে এত গল্প করেছে আসলে Mehazabien Chowdhury?
হ্যাঁ, এটা একটা খুবই টেনশনের ব্যাপার, because ও আসলে এত এত ক্যারেক্টার করে ফেলছে, আমার জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় যদি আসলে কখন আমি চিন্তা করি যে মেহজাবিনকে নিয়ে আমি কী ধরনের কাজ করব। কিন্তু যেহেতু আমি ওনাকে অনেক পার্সোনালি চিনি, অনেক ডিপলি চিনি, সেক্ষেত্রে আমি জানি অ্যাকচুয়ালি ওনার অনেক ধরনের এখনও অনেক অ্যারেনা বাকি আছে যেগুলো আমরা কেউ ক্যাটার করি না এখনও। সো আমি যদি অ্যাজ আ ডিরেক্টর চিন্তা করি কখনো ওনাকে নিয়ে কাজ করবো, হয়তো বা either I'll do something which is a contemporary romantic অথবা একটা সাসপেন্স থ্রিলার, এই ধরনের গল্প, যেই গল্পর I think এক ধরনের কাজও করছে, কিন্তু কিছু কিছু গল্প আছে এই জনরাগুলোতেই যেগুলো সে এখনো করে নাই, সেই ধরনের লুকে এখনো সে আসে নাই। সো আমি যদি কখনো করি সেগুলো করবো। ট্রাভেল করছে, আর আমরা এক্সপেক্ট করছি যে কোনো একটা ফেস্টিভ্যালে, অস্কার কোয়ালিফাইং ফেস্টিভ্যালে যখন জিতে যাবে তখন আমরা ডেফিনেটলি অস্কারের জন্য যেতে পারবো। তো সেই আশাই আছি। আর অনেক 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 ফেস্টিভ্যালস থেকে আমাদের জন্য সাবমিশনস আসছে অলরেডি, সো অলরেডি সিলেক্টেড হচ্ছি আমরা। তো সেই জায়গা থেকে আশা করছি যে কোনো একটা সময় অস্কার কোয়ালিফাইংয়ে আমরা জিতবো, আর জিতে গেলেই হয়তো বা চলে যেতে পারবো, সেটাই একমাত্র আকাঙ্ক্ষা এখন।
আচ্ছা, দুইটা ছবি আপনারটা এবং হচ্ছে আপুরটাও অস্কারের জন্যই মানে প্রস্তুত, কেমন হাড্ডাহাড্ডি লড়াই হবে, আপনি এটা নিয়ে কি বলবেন যে হচ্ছে কারটা আশাবাদী করা যায়?
আমার কাছে মনে হয় বাংলাদেশ থেকে যাওয়ার থেকেও আমার পার্সোনালি ইম্পর্টেন্ট হচ্ছে যদি আসলে কখনো কোনো সময় আমরা অস্কারে এমন পর্যায়ে যেতে পারি যেখানে আমরা অস্কার জিততে পারবো। আর আমার কাছে এটা দৃঢ় বিশ্বাস হয়ে গেছে এখন যে আমাদের বাংলাদেশ থেকে যেই ধরনের ছবি হচ্ছে অ্যান্ড বিদেশে যেভাবে সমাদৃত হচ্ছি আমরা, I am sure সামনে কোনো একটা সময় আসবে যেখানে আমরা ডেফিনেটলি অবশ্যই অবশ্যই জেতার সম্ভাবনা রাখবো।
হ্যাঁ, বলছিলাম যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, মানে মেহজাবিন আপু এবং আপনারটা, মানে যদি বলি যে বাসায় স্বামী স্ত্রী দুইটা সিনেমায় একসাথেই যাচ্ছে, এই বিষয়টা একটু জানতে চাই।
আচ্ছা, এখনো যাচ্ছে না, আশা করি। আর আমাদের তো অস্কার কোয়ালিফাইং যদি কোনোটা আমরা আলী জিতে থাকে তাহলেই আসলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হাড্ডাহাড্ডি লড়াই বলতে আমাদের লড়াইটা অনেক মিষ্টি লড়াই হয়, আমাদের লড়াইটা কখনো তিক্ততার দিকে আগায় না। সো কাজের জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে এটা একটা প্রফেশনাল লড়াই বলে আমি বিশ্বাস করি। আর সেই ক্ষেত্রে আমি চাবো যে দুজনেই জিতি, এটাই।
আলী দেখলাম যে বিশ্ব ভ্রমণ করে এসছে এবং খুব প্রশংসিত একটা কাজ ছিল আপনার।
জি
মেহজাবিন আপু সাবাও ইতিমধ্যে খুবই প্রশংসা পেয়েছে, আজকে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবো আসলে।
জি।
এই যে একটার পর একটা মেহজাবিন একবার, Adnan Al Rajeev একবার, বা ওনাদের সার্কেলের এই যে একের পর এক বিশ্ব জয় বলবো সিনেমা দিয়ে, এই বিষয়টা আসলে বাংলাদেশ সিনেমার জন্য কতটুকু মর্যাদাপূর্ণ বা মর্যাদা বয়ে নিয়ে আসছে ডে বাই ডে?
অবশ্যই মর্যাদা বয়ে নিয়ে আসছে, because দেখেন আমাদের দেশে সিনেমা তো অনেক ধরনের অনেক রকমের হচ্ছে, মানে যত ধরনের ছবি হবে তত বেশি ইন্ডাস্ট্রি গ্রো করবে। তো সেই জায়গা থেকে আমরা যে ধরনের সিনেমা বানাচ্ছি এখন সেগুলো বিশ্ব দরবারে পৌঁছাচ্ছে। অ্যান্ড এটা দেখা দেখি যেটা হচ্ছে আরও অনেক ধরনের ইম্পর্টেন্ট ফিল্ম হচ্ছে, ইম্পর্টেন্ট গল্প হচ্ছে, যেগুলো বাইরের দেশ থেকে আরও স্ট্রংলি অ্যাটেনশন পাচ্ছে। তো আমি চাই এরকম আরও সিনেমা হোক, ইনফ্যাক্ট প্রচুর সিনেমা হোক। প্রচুর সিনেমা যদি আমরা নিজেরা বানাই তাহলেই সামহাও একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে, এবং ইন্ডাস্ট্রি গ্রো করলেই সামহাও ওয়ার্ল্ডের কাছে আমরা সমাদৃত হব।
গত পরশু মেহজাবিনের সাথে কথা হচ্ছিল, তার একটা অভিযোগ আছে adnan al rajeev তাকে নিয়ে কেন এখন পর্যন্ত কাজ করছে না, বা কোনো কাজ।